Hey guys, good morning. YouTuber হওয়ার আশাটা আমার ছোটবেলা, যেদিন থেকে হাতে স্মার্টফোন পেয়েছি সেদিন থেকে আমার ইচ্ছা আমি একটা খুব বড় ইউটিউবার হব।
You want me, and I guess
2021 থেকে আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, মানে 2021 সালে যখন আমি মাধ্যমিক দিয়েছি তখন থেকে আমি ইউটিউবে ভিডিও আপলোড করি। কিন্তু তখন আমার কাছে ভালো কোনো ক্যামেরা ছিল না বা আমার ভয়েস ক্লিয়ার আসতো না, সেই জন্য আমার এই নতুন ফোন কেনা। শুধুমাত্র ইউটিউবে ভিডিও বানানোর জন্য আমার এই ফোন কেনা। তারপরেও খারাপ লাগে খুব যখন আমি এত কষ্ট করে ভিডিও আপলোড করি কিন্তু তেমন লাইক আসে না, কমেন্ট আসে না, একটু খারাপ লাগে। তারপরে আমি আশা ছাড়ছি না, যতদিন না পর্যন্ত আমি সফল একটা ইউটিউবার হতে পারবো ঠিক ততদিন এইভাবে মেহনত করতে থাকবো। কোনো কিছু শুরু হলে তার শেষ অবশ্যই থাকে, আর কষ্টের ফল সবসময় মিষ্টি হয়। যতদিন না এই মিষ্টি ফলটা আমি খেতে পাচ্ছি, নিজেকে প্রতিজ্ঞা করেছি যে ততদিন আমি আশা ছাড়ছি না। পেয়ারা মিষ্টি হবে তো তাই বলো?
মিষ্টি গ্যারান্টি। তোর কেটে খাবি দেখি দেবো, যদি মিষ্টি না হলে তোর নেওয়ার দরকার নেই।
feel like you want me, and I guess in a way,
কুমির তো আমাদের বাড়ির দিক যাচ্ছে দেখতে পাচ্ছি। এই তো হাঁস মুরগি খাবেন তো বাড়ির। ওরে বাবা রে,
এই নে, এই নে,
এ মানে পেয়ারা খাতে এসছে। পেয়ারা খাবি নাই? তুই মিষ্টি আর মিষ্টি খারাপ না
holding my breath, unraveling emotions. I need some space to
guys, ফল মিষ্টি। আমি যে ফলটার কথা বলছি সেটা কিন্তু এর থেকে অনেক গুণ বেশি মিষ্টি, এই ফলের থেকেও। সফলতার ফল সব সময় মিষ্টি হয় ভাই। গাইস পেয়ারা নেওয়ার সময় বললাম দাও 500 মতন দাও, নয়তো বাড়িতে রাখলে খারাপ হয়ে যাবে, কেননা আমাদের বাড়িতে ফ্রিজ নেই। কাকু বললো 500 এক সপ্তাহ ধরে খাবি, পেয়ারায় যদি পোকা লাগে বা পেয়ারা পচে যায় দায়িত্ব আমার।
1 কিলো নে।
দেখো গাইস, এটা হচ্ছে কাকুর দায়িত্ব। পোকা আলা পেয়ারা, এতে আর পোকা লাগবে কোথায় ভাই, এটাই তো প্রশ্ন আমার। এতে কাকুরও কিছু করার নেই, কেননা পোকাটা তো পুরো পেয়ারার ভিতরে লেগেছে, কাকু তো জানতো না, না বাইরে থেকে বোঝাও যাচ্ছে না, কেননা বাইরে থেকে পুরোপুরি ভালো পেয়ারা। আমার ভাগ্য খারাপ, কারোর দোষ দিয়ে লাভ নেই। তবে পেয়ারাটা খেতে দারুণ মিষ্টি। যে কোনো ফলে পোকা লেগে গেলে সেই ফলটা খেতে একটু বেশি মিষ্টি হয়, কেন সেটা আমি জানি না।
hold my breath, unraveling emotions.
Guys এখন কাজের থেকে বাড়ি এসেছি, আর এখন দেখো প্রায় 1:30 বাজে। এখন যাবো গাইজ গোসল করতে। গরমও খুব লাগছে, আর অন্যদিন তো প্রায় প্রায় বৃষ্টি হয়, আবহাওয়াটা ঠান্ডা থাকে, কিন্তু আজকে বাইরে পুরো টানা রোদ্দুর, রোদ্দুরের জন্য গরমও খুব পড়ছে গাইজ। গাইজ একটা জিনিস দেখো, এই যে এই বিড়ালটার জন্য কিন্তু আমার একটা ভিডিওতে 7 লাখ প্লাস ভিউজ গেছে। এই বিড়ালটার জন্য 7 লাখ প্লাস ভিউজ গেছে গাইজ, ভাবতে পারছো? তারা ভালো করে দেখা, এই বারটি দেখালে না বুঝতে পারবে না। দেখো এই যে বিড়ালটা গাইজ, এর জন্য 7 লাখ প্লাস ভিউজ গেছে গাইজ। আমার শর্ট ভিডিও, একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম এই বিড়ালটাকে নিয়ে, 7 লাখ প্লাস ভিউজ গেছে গাইজ। গোসলটাকে করে আসি, তারপরে আবার পরে কথা হচ্ছে।